দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি। এই অবস্থা উত্তরণ দরকার এবং এই জন্য আমি এই যে অ্যাপার্থাইড এবং এই যে বর্ণবাদী সরকারের নীতি, এটার থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে এবং যদি সরকার নিজের থেকে না করে, আমাদেরকে দাবি জানিয়ে প্রতিবাদ করে আমাদেরকে জনগণের সঙ্গে নিয়ে আন্দোলন করে এই দাবি আদায় করতে হবে। আমরা বর্ণবাদী সরকার, বর্ণবাদী শাসন ব্যবস্থা আমরা মানব না, এই দেশের মানুষ মানবে না। দুর্যোগময় কাল পালন করছে, সামনের দিকে মহাবিপদের আশঙ্কা আমি করছি। দেশ ভালো চলছে না, সব থেকেই সব কিছু অচল হয়ে পড়ছে, সব কিছু ভেঙে পড়ছে। সবচেয়ে বড় যে সমস্যা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি এটা বুঝে করছেন না বা না বুঝে করছেন আমি জানি না, কিন্তু উনি এবং ওনার সঙ্গে যারা তরুণ নেতৃত্ব, যাদেরকে উনি ওনার অভিভাবক এবং ওনার নিয়োগকর্তা হিসেবে পরিচয় করিয়েছিলেন, তারা মিলে দেশকে সুস্পষ্টভাবে বিভক্ত করে ফেলেছে এবং এই বিভক্তিটি দিনকে দিন খুব আরও শক্তিশালী হচ্ছে এবং একজনের উপর আরেকজনের সরাসরি একটি সংঘাতপূর্ণ পরিবেশ দেশের সৃষ্টি হয়ে গেছে এবং সেটা সামনের দিকে বড় ধরনের একটা সংঘাতের দিকে যেতে পারে বলে আমি আশঙ্কা করছি। এটা দেখে আমার অনেক সময় এখন মনে হচ্ছে যে সাউথ আফ্রিকাতে একটা বর্ণবাদী সরকার অ্যাপার্থেইড মানে পৃথকীকরণ একটা নীতি গ্রহণ করেছিল। সেটা অবশ্য স্বাভাবিকভাবে করতে হয়েছে, কেননা ওখানে দুটো জাতি ছিল, একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক, এবং তারা ওই ব্ল্যাক, হোয়াইটরা ব্ল্যাককে শাসন করতো, হোয়াইটরা সংখ্যায় কম ছিল কিন্তু তারা ব্ল্যাককে শাসন করতো। এই শাসন করতে গিয়ে তারা সম্পূর্ণ দেশকে একটা মোটামুটিভাবে বিভক্ত এবং আইন কানুন থেকে শুরু করে সমস্ত অধিকার সব কিছুকে বিভক্তি করে ফেলেছিল। মানে হোয়াইটদের জন্য এক ধরনের আইন কানুন, তার প্রয়োগ এবং তাদের সুযোগ সুবিধা এক ধরনের এবং তাদের অধিকার এক ধরনের, আবার ব্ল্যাক তাদের আরেক ধরনের। ব্ল্যাকের সংখ্যা অনেক কম ছিল, শাসক গোষ্ঠী ছিল হোয়াইট। আমাদের দেশে মোটামুটি মনে হচ্ছে যে ওনারা যে শ্রেণীর কথা বললাম, ওনারা দেশকে দুভাগ করেছেন। একটা হলো ওনাদের হিসাবে ওনাদের মাপকাঠিতে কারা ফেসিবাদের বিরুদ্ধে বলে ওনারা কিছু লোককে চিহ্নিত করেছেন, সেগুলো হলো হোয়াইট, আমি ধরে নিলাম। আর বাকিগুলো হলো বাকি লোককে ওনার ফেসিবাদের দোসর এবং ফেসিবাদ বলে সারা দেশের প্রায় অধিকাংশ মানুষকে ওইভাবে লেবেল করছেন। সেটা অনেকটা ব্ল্যাক, সাউথ আফ্রিকার ব্ল্যাকদের মতো। তো এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এখন দেখা যাচ্ছে আইনের প্রয়োগ, আইনের বিভিন্ন জায়গায় আইন তৈরি এবং আইনের যেটা সার্বিকভাবে প্রয়োগ ব্যবহার করা হচ্ছে, এগুলো ক্ষেত্রে দুটো ভাগের সঙ্গে দুটো ডিফারেন্স দেখা যাচ্ছে। হোয়াইটের জন্য যেরকম একরকম, সেখানে এখানে ফেসিবাদের বিরুদ্ধে বলে যাদেরকে তাদের জন্য একরকম, ফ্যাসিবাদের দোসর বলে যাদের তাদের জন্য আরেক রকম অবস্থা সৃষ্টি করা হচ্ছে। অধিকারের বিষয়ে, মানুষের রাজনৈতিক অধিকারের বিষয়েও আমরা সুস্পষ্টভাবে লক্ষ্য করছি যেটা সেখানে অ্যাপার্থাইড বা বৈষম্যবাদী যে সরকার যেটা সাউথ আফ্রিকা ছিল, সেরকম বৈষম্যবাদী এবং বর্ণবাদী সরকার, সেই সরকারের মতো একইভাবে ওনারা রাজনৈতিক অধিকারকেও যারা তাদের চোখে যারা ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদ, তাদেরকে সব রকম অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এবং রাজনৈতিক অধিকার বঞ্চিত করা হচ্ছে এই জন্যই যে তারা সংখ্যায় অনেক বেশি এবং রাজনীতিতে প্রতিপক্ষ হিসাবে তারা তাদের শক্তিশালী হবে এবং ক্ষমতাচ্যুত করতে পারে, যেটা হোয়াইটদের মধ্যে ভয় ছিল। ব্ল্যাকরা অনেক বেশি সংখ্যায়, তারা হোয়াইটদের সংখ্যা কম, তারা যে কোনো সময় গদিচ্যুত হতে পারে, এই ভয় তাদের ছিল। কাজেই এই বৃহৎ অংশকে রাজনীতির অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং রাজনীতির অধিকার থেকে বঞ্চিত করতে গিয়ে তাদের স্বাভাবিক যে অন্যান্য কালাকানুন করে বিভিন্ন ধরনের অত্যাচার নিবর্তনমূলক ব্যবস্থার সৃষ্টি করে এবং আইনের মাধ্যমে মানুষকে অত্যাচার নিপীড়িত করে তাদেরকে এক কোণঠাসা করা হচ্ছে, যেটা সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের উপর করা হয়েছিল। এবং বিভিন্নভাবে মানুষ অত্যাচারিত হচ্ছে তাদের দ্বারা এবং তাদের সম্পূর্ণভাবে তাদেরকে রাজনৈতিক অধিকার থেকে বাইরে বের করে রাখার চেষ্টা করেছে। যেমন আমাদের দল সর্বাত্মকভাবে সমস্ত আন্দোলনে আমরা জনগণের সঙ্গে ছিলাম। আমরা কোনো সময় কোনো আন্দোলনে আমরা সেই বলতে গেলে বিডিআর হত্যাকাণ্ডের সময় আমাদের দলের আমরা যেটা ঘটনা ঘটেছিল তখন আমাদের ভাগনা আমার মারা গেছে, আমার ভাই সেখানে সর্বাত্মক ছিলেন। আমাদের শাপলা চত্বরের ঘটনায় আমরা সরাসরি সমর্থন দিয়েছিলাম এবং তাদের সঙ্গে যারা হেফাজতের লোক ছিলেন তাদেরকে পানি খেয়েছি, তাদের সঙ্গে ছিলাম। এই আন্দোলনের সময় প্রথম থেকে শেষ দিন পর্যন্ত সর্বাত্মকভাবে এই ছাত্রদেরকে আমরা আন্দোলন সমর্থন করেছি। সমস্ত যেগুলো নির্বাচন আমরা প্রশ্নবুদ্ধ সেগুলো নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাইনি, কোনোখানে বাধ্য করা হয়েছে, কোনোখানে পার্শিয়ালি করা হয়েছে। তারপরেও এগুলো বৈধতার ব্যাপারে আমাদের সে কোনো সময় আমরা সেইভাবে বৈধতা দেইনি, আমরা জনগণের সঙ্গে ছিলাম। কিন্তু আমাদেরকে এই রাজনৈতিক প্রক্রিয়ায় তারা প্রতিদ্বন্দ্বী মনে করে আমাদেরকে রাজনৈতিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের মিটিং মিছিল করতে দেওয়া হয় না, আমাদেরকে বিভিন্ন কারণে বাধাগ্রস্ত করা হয়। আমরা আমাদের কাউন্সিল করতে যাবো সেখানে হল ভাড়া করতে গেলে আমরা পারি না। যে কোনো জায়গায় আমাদের মানুষকে অযথা ধরে নিয়ে গিয়ে আটক করে রাখা হচ্ছে এবং বিনা বিচারে, মানে বিচার হয়নি, শুরু হয়নি, তাদেরকে চার্জশিট হয়নি, মাসের পর মাস তাদেরকে জেলখানা আটকে রাখা হচ্ছে। এই নিবর্তনমূলকগুলি দেখে আমাদের মনে হচ্ছে যেটা সেই সাউথ আফ্রিকার সেই বর্ণবাদী অ্যাপার্থেইড পৃথকীকরণের যে নীতি, সেই নীতি বর্তমান সরকার পালন করছেন এবং রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য যে দেশের একটা বৃহৎ অংশকে তারা সমস্ত রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছেন এবং রাজনৈতিক অধিকার থেকে বঞ্চনা করার জন্যই তারা অনেক ধরনের কালাকানুন করছেন, তারা অনেক ধরনের এক কার্যক্রম গ্রহণ করছেন যাতে করে তারা কোণঠাসা হয়ে থাকে, যেমন সাউথ আফ্রিকার নিগ্রোরা যেভাবে, ব্ল্যাকরা যেভাবে নিগৃহীত, সেইভাবে নিগৃহীত করে তাদেরকে একটা কোণঠাসা করে রাখা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা কোনো সময় কোনো ধরনের বর্ণবাদের বিপক্ষে, আমরা কোনো সময় কোনো পার্থক্যীকরণের বিপক্ষে। আমাদের দেশ আমাদের সকলের, সকলে মিলে আমরা দেশকে নিয়ে এগিয়ে যাব। মাননীয় প্রধান উপদেষ্টা একটা বক্তৃতা বিদেশে বলেছেন, একটি মাত্র দল ডিসেম্বরের নির্বাচন। কোন দল সেটা উনি মিন করেছেন আওয়ামী লীগ, আর কোনো দল, আমাদের দল আমরা যে চাচ্ছি সে কথা আপনার মনে নেই। কেননা উনি রাজনৈতিকভাবে আমাদেরকে উনি বাদ দিয়ে রেখেছেন, ওনার হিসাবে আমরা নাই, আমরা রাজনীতি করার অধিকার ওনার হিসাবে আমাদের নাই। এখনও আইনগতভাবে আমরা সম্পূর্ণভাবে একটি রেজিস্টার্ড দল, আমাদের ইলেকশন কমিশনে আমাদের রেজিস্ট্রেশন করা আছে, সমস্ত ফর্মালিটি পূরণ করা আছে, আমাদের কোনোখানে আইন কানুনে ঘাটতি নাই। তথাপি ওনারা আমাদেরকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিতে চাচ্ছেন না, সম্পূর্ণভাবে বেআইনিভাবে, এবং আমাদের সর্বাত্মক সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করছেন। আমি মনে করি যে এইসব কোনো করে কোনো সময় এই বৈষম্য সৃষ্টি করে এখন যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যে একটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করা হচ্ছে, সেটা আমাদের দেশেও হতে যাচ্ছে। একটা বৈষম্য বিরোধী বলে তারা যাকে মনে করছেন তাদের হিসাবে, আর তারা যাকে ফেসিবাদ এবং ফেসিবাদের দোষর মনে করছেন তাদের হিসাবে, যেগুলো সম্পূর্ণভাবে সত্য নয়, এবং তাদেরকে করে দেশকে একটা সংঘাতময় পরিস্থিতিকে নিয়ে গেছেন। এই সংঘাতময় পরিস্থিতি তারা সামলানোর মতো এই প্রশাসনের সেই ক্ষমতা আছে বলে আমি মনে করি না। পুলিশ প্রশাসন তারা ডিমোরালাইজড, তাদের মনোবল শূন্য, তাদের মধ্যে ভীষণ, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে এখন দলীয়করণ করা হয়েছে। প্রশাসন একই ব্যাপার, তারা ডিমোরালাইজ, তারা আজকে আছে কালকে জেলে যাবে না পরশু দিন চাকরি চলে যাবে তারা জানে না এই পজিশনে, এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে বিচার বিভাগও সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এবং সেখানে আমরা এই সমস্ত সংগঠনগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন তারা দেশ শাসন করবে কিভাবে, তারা নির্বাচন সঠিকভাবে দিবেন কিভাবে আমরা জানি না। এবং নির্বাচনে তারা নিজস্ব একটি দল তৈরি করেছেন, সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতা, তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি, কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসাবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলের স্বীকৃতি তারা পায় না। তারা করে যাচ্ছেন, করুক, তার জন্য আপত্তি নাই, কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং সেই একই সঙ্গে নির্বাচন করলে সেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড কখনোই হওয়া সম্ভব নয়। এটা অনেকবার অনেকভাবে বলা হয়েছে, 90-র পর থেকে এটা বারংবার বলা হয়েছে। সরকারি দল তার কোনো সরকার থাকলে সরকারি দল কোনো নির্বাচন করতে পারবে না, সরকারি দল যদি নির্বাচন করতে চায় সে সরকার ছেড়ে দিতে হবে। কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার, কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না। আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নাই, তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই। তো আমরা সামনের দিকে যদি সরকার সত্যিকার অর্থে সঠিক কোনো অবস্থান নিতে ব্যর্থ হন তাহলে দেশের জনগণকে ব্যবস্থা নিতে হবে। আমি আহ্বান করি যাদেরকে আজকে নিগৃহীত করা হচ্ছে, অত্যাচারিত করা হচ্ছে, বিভিন্নভাবে অধিকার বঞ্চিত করা হচ্ছে, তাদের ক্ষেত্রে আইনকে ব্যবহার করা হচ্ছে অন্যভাবে, আরেকজনের ক্ষেত্রে একই আইন দুজনের ক্ষেত্রে দুভাবে ব্যবহার করছে। সেই সমস্ত মানুষ আপনারা এক হন এবং আপনাদের অধিকার আদায়ের জন্য সচেষ্ট হন। বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই আমাদের সঙ্গে থাকবে এবং ইনশাল্লাহ আমরা এর থেকে উত্তরণের চেষ্টা করতে পারবো। না হলে দেশ হানাহানি, মারামারি, কাটাকাটি হবে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ। এই অর্থনৈতিক যদি এই অবস্থায় যদি হানাহানি মারামারি শুরু হয়ে যায়, বেকার সমস্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। 3.25 লক্ষ নতুন বেকার হয়েছে, দরিদ্রের সংখ্যা বেড়েছে 30 লক্ষের বেশি। সম্পূর্ণভাবে এখন 3 কোটি 90 লক্ষের মতো অতি দরিদ্রের সংখ্যা বেড়েছে প্রায় 30 লক্ষের বেশি এই 8-9 মাসে। কাজে দেশকে ওনারা খারাপের থেকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছেন এবং সার্বিকভাবে সমস্ত বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা বলছে আমরা বিজনেস করতে পারছি না, আমাদের কোনো পরিবেশ নেই, আমাদের বিভিন্নভাবে আমরা কোনোখানে কোনো সহায়তা পাচ্ছি না। ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে দিচ্ছেন। আইন শৃঙ্খলার অবনতির কারণে সাধারণ মানুষে হাঁটাচলা করতে পারছে না, তাদের জীবন, মাল এবং ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। এই ধরনের অবস্থা চলতে থাকলে সেটা দেশে কোনো লোক আসে ইনভেস্টও করবে না, কোনো ব্যবসা বাণিজ্য হবে না এবং দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি। এই অবস্থা উত্তরণ দরকার এবং এই জন্য আমি এই যে অ্যাপার্থাইড এবং এই যে বর্ণবাদী সরকারের নীতি, এটা।